ভারত পাকিস্তান দ্বৈরথ মানেই উত্তেজনা, আবেগ আর অগণিত দর্শকের চোখে চোখে প্রতীক্ষা। কিন্তু এবারের এশিয়া কাপে যা ঘটল তা নাকি তিয়াত্তর বছরের ইতিহাসে আগে কখনো হয়নি। প্রতিদ্বন্দ্বিতায় ভরপুর দুই দলের লড়াই এবার একতরফা হয়ে গেল ভারতের দাপটে। পাকিস্তান খেলল, লড়ল, কিন্তু আবারও পারল না সেই দেয়াল ভাঙতে। টানা পাঁচ ম্যাচে হারের রেকর্ডটা যেখানে অস্বস্তিকর, এবার সেটাই বেড়ে দাঁড়ালো ছয়। ক্রিকেট বিশ্বে গড়ল লজ্জার রেকর্ড। কেমন হলো এই ম্যাচের কাহিনী, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ, ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, তারিখ একুশ সেপ্টেম্বর। ঐতিহাসিক ভারত পাকিস্তান দ্বৈরথে এদিন ঘটল এমন এক ঘটনা যা আগে কখনো দেখা যায়নি। পাকিস্তান টানা ষষ্ঠবার ভারতের কাছে হারল। এই প্রথমবারের মতো দুই দলের দীর্ঘ তিয়াত্তর বছরের প্রতিদ্বন্দ্বিতার ইতিহাসে একে অন্যকে টানা ছয়বার হারানোর নজির গড়ল ভারত। টসে হেরে আগে ব্যাট করতে নামে পাকিস্তান। শুরুটা মোটেও খারাপ ছিল না। ওপেনিংয়ে ফখর জামান ভালো শুরু করলেও বিতর্কিতভাবে আউট হয়ে ফেরেন। থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে বেশ প্রশ্ন ওঠে, কারণ রিপ্লেতে দেখা যায় বল স্যামসনের গ্লাভসে যাওয়ার আগে মাটিতে লেগেছিল কিনা সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত আউট হয়ে ফিরতে হয় ফখরকে। এরপর সাহিবজাদা Farhan ও সাইম আইয়ুব মিলে ইনিংসটা এগিয়ে নিয়ে যান। পাওয়ার প্লেতে পাকিস্তান তুলে ফেলে পঞ্চান্ন রান। তিরানব্বই রানের মাথায় ভাঙে তাদের বাহাত্তর রানের জুটি। Farhan তুলে নেন দারুণ এক হাফ সেঞ্চুরি, কিন্তু মিডিল অর্ডারে কেউই সেভাবে দায়িত্ব নিতে পারেননি। হুসেন তালাত ও মোহাম্মদ নওয়াজ অনেক বল খরচ করলেও বড় ইনিংস গড়তে ব্যর্থ হন। শেষ দিকে FaheemAshraf এর আট বলে অপরাজিত কুড়ি রানের ভর করে নির্ধারিত কুড়ি ওভারে পাকিস্তান সংগ্রহ করে পাঁচ উইকেটে একশো একাত্তর রান। একশো বাহাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং দেখান ভারতের দুই ওপেনার ShubmanGill ও AbhishekSharma. উদ্বোধনী জুটিতে তারা যোগ করেন একশো পাঁচ রান। গিল আঠাশ বলে সাতচল্লিশ রান করে আউট হলেও অভিষেক খেলেন ঝড়ো ইনিংস। উনচল্লিশ বলে চুয়াত্তর রানের বিধ্বংসী ব্যাটিংয়ে পাকিস্তানের বোলাররা একেবারেই অসহায় হয়ে পড়েন। এক পর্যায়ে অভিষেকও আউট হন আবরার আহমেদের বলে। এরপর সঞ্জু স্যামসন দ্রুত আউট হলেও ভারত ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখে। মাঝের ওভারে কিছুটা চাপ আসলেও TilakVarma ও HardikPandya র জুটিতে সহজেই ম্যাচ জিতে নেয় ভারত। তিলক অপরাজিত থাকেন উনিশ বলে তিরিশ রানে, অন্যদিকে হার্দিক অপরাজিত থাকেন সাত বলে সাত রানে। ফলাফল, ভারত সাত বল হাতে রেখেই ছয় উইকেটে জয় তুলে নেয়। পাকিস্তানের হয়ে হ্যারিস রাউফ নেন দুই উইকেট, আবরার আহমেদ নেন এক উইকেট, ভারতের হয়ে শিবম দুবে নেন দুই উইকেট। এই ম্যাচে শুধু জয়ের ব্যবধানেই নয়, রেকর্ড বইয়েও ভারতের নাম লেখা হয়ে গেল। পাকিস্তানকে টানা ছয়বার হারিয়ে তারা ভাঙল ইতিহাস। পাকিস্তানের জন্য এটি লজ্জার আর ভারতের জন্য রেকর্ড গড়ার আনন্দ। তবে ম্যাচ শেষে আরও একটি বিষয় আলোচনায় ছিল, করমর্দন না করার ঘটনা। টস কিংবা ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়দের হাত মেলাতে দেখা যায়নি, যা আবারও ভারত পাকিস্তান ক্রিকেট দ্বন্দ্বের নতুন মাত্রা যোগ করেছে। শেষ পর্যন্ত ইতিহাস বলবে, এশিয়া কাপের সেই রাতে ভারত শুধু জয়ই পায়নি, পেয়েছে পাকিস্তানের বিরুদ্ধে এক ঐতিহাসিক রেকর্ড ভাঙারও গৌরব।